সো আজকে এসে পড়েছে আমাদের দাউদকান্দি উপজেলা পরিষদে। তো এই ভিডিওতে আজকে আমাদের দাউদকান্দি উপজেলা পরিষদের আশেপাশে কিছু সৌন্দর্য জায়গাগুলো এই ভিডিওতে উপস্থাপন করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে সবার কাছে শেয়ার করে ছড়িয়ে দিবেন। তো আমি কিন্তু প্রত্যেকটা গ্রামে সাইকেল চালিয়ে কিছু সুন্দর সুন্দর জায়গাগুলো দেখাই, কিন্তু আমাদের দাউদকান্দি উপজেলা পরিষদটাকে এখনো কিন্তু সুন্দরভাবে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারিনি। সো আজকের এই ভিডিওতে আমাদের দাউদকান্দি উপজেলা পরিষদের আশেপাশে কিছু সৌন্দর্য জায়গাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। এর পাশাপাশি আমাদের দাউদকান্দি মডেল মসজিদ এবং কি গাজীপুরে কিছু সৌন্দর্য জায়গাগুলো দেখাবো। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome to another blog video. So বরাবরের মতো আরেকটি নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো বাড়ি থেকে সাইকেল নিয়ে বের হয়ে পড়লাম আমাদের দাউদকান্দি যাওয়ার জন্য। সো প্রথমে কিন্তু এসে পড়েছে আমাদের দাউদকান্দি মডেল মসজিদের সামনে। দাউদকান্দি মডেল মসজিদের ডান পাশে কিন্তু ৮ নং দাউদকান্দি ঈদগাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়, এমনকি দাউদকান্দি কেন্দ্রীয় কবরস্থানটা কিন্তু স্কুলের পাশেই। কবরস্থানের সাথে কিন্তু অনেক সুন্দরভাবে অজু করার ব্যবস্থা করা হয়েছে। অনেকে কিন্তু মাঠে খেলাধুলা করে এই অজুখানা থেকে হাত পা গুলো ভালোভাবে ধুয়ে নেয়। সো তারপরে ঢুকে গিয়েছিলাম দাউদকান্দি কেন্দ্রীয় কবরস্থানের ভিতরে। আমাদের দাউদকান্দির ভিতরে সবচেয়ে বেশি মানুষ দাফন করে থাকলে এই কবরস্থানে দাফন করেছে। তো সেখান থেকে ঘুরে তারপরে এসে পড়েছিলাম আমাদের দাউদকান্দি মদিনাতুল ইসলামিয়া কামিল মাদ্রাসার সামনে। এই মাদ্রাসাটাও কিন্তু দাউদকান্দি ঈদগাহ মাঠের সাথেই পড়েছে। বিশেষ করে এই মাদ্রাসার সামনে কিন্তু অনেক সুন্দরভাবে অজু করার ব্যবস্থা করা হয়েছে। এখানে যতগুলো জিনিস দেখিয়েছি এই জিনিসগুলো কিন্তু এই মাঠের চারপাশেই ছিল। তো সেখান থেকে ঘুরে টুরে তারপরে রওনা দিয়ে দিলাম দাউদকান্দি উপজেলা পরিষদের সামনে যাওয়ার জন্য। দাউদকান্দি বাজারে যাওয়ার সময় কিন্তু বাম পাশ দিয়ে দাউদকান্দি উপজেলা পরিষদটি। প্রথমে কিন্তু রাস্তার সাথে জেলা পরিষদ ডাক বাংলো, জেলা পরিষদ ডাক বাংলোর এই রাস্তা দিয়ে কিন্তু দাউদকান্দি উপজেলা পরিষদটি। সো প্রথমে সাইকেল নিয়ে দাউদকান্দি উপজেলা পরিষদের ভিতরে ঢুকে গেলাম। ঢুকে কিন্তু উপজেলা পরিষদের সামনে অনেক সুন্দর একটি জায়গা দেখলাম, ভাবলাম যে সেই জায়গা থেকে ঘুরে আসি। এই রাস্তা সবচেয়ে বেশি সৌন্দর্য কিন্তু ফুটিয়ে তুলেছে রাস্তার পাশে গাছগুলোর কারণে। এই গাছের পাতাগুলো কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই গাছগুলোর নাম কি কমেন্টে জানিয়ে দিবেন। এমনকি উপজেলা পরিষদের ভিতরে কিন্তু অনেক সুন্দর একটি মসজিদ আছে, আর এই মসজিদটি কিন্তু ভেঙে নতুন একটি মসজিদ করা হবে এই জায়গায়। মসজিদের সামনে কিন্তু ব্যানার লাগিয়ে রেখেছে, তার কারণেই দেখলাম যে এই জায়গায় আরেকটি মসজিদ করা হবে। এর আগের বার যখন কিনা এই উপজেলা পরিষদে এসেছি তখন কিন্তু এই সাইডে একটি দেওয়াল ছিল না, এখন কিন্তু দেওয়াল করার কারণে এই জায়গাটা আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে। এই উপজেলা পরিষদের সামনে কিন্তু অনেক সুন্দর একটি পুকুর আছে, আর পুকুরের সাথে কিন্তু অনেক সুন্দর একটি জায়গা করা হয়েছে। এই জায়গায় অনেকে কিন্তু এই সুন্দর জায়গাটাতে ছবি তোলার জন্য আসে এখানে। তো সেখান থেকে ঘুরে টুরে তারপরে রওনা দিয়ে দিলাম গাজীপুরের রাস্তা দিয়ে যাওয়ার জন্য। তো অল্প সামনে এসে অনেকজন ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেল এখানে। এই ভিডিও করার মাধ্যমে কিন্তু এখন আমাকে অনেক মানুষই চিনে, আর এই জিনিসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। সো আমি কিন্তু নতুন একটি ইউটিউব চ্যানেল খুলেছি, সেখানে কিন্তু সাবস্ক্রাইবার খুবই কম, সবাই সাবস্ক্রাইব করে আসবেন। তো সাইকেল নিয়ে রাস্তার এপারে এসে আরো 1 কিলোমিটার সাইকেল চালানোর পর গাজীপুর স্ট্যান্ডের সামনে এসে পড়লাম। কখনোই কিন্তু ভাবিনি যে গাজীপুরের রাস্তাটা এত খারাপ অবস্থায় আছে। এই রাস্তাটা মনে হয় কাজ চলতেছে, রাস্তার দুনো পাশে কিন্তু কণা ফেলে রেখেছে। স্বল্প সামনে এসে দেখি যে অনেক সুন্দর একটি মসজিদ, আর এই মসজিদে কিন্তু কাজ চলতেছে। এই মসজিদটি কিন্তু পুরোপুরি করা হলে তখন আরো বেশি সুন্দর দেখা যাবে। রাস্তা ভাঙ্গা হলেও কিন্তু রাস্তার দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য খুবই ভালো লেগেছে। আর এই জায়গাটার নাম কিন্তু অনেকে বলে টুপি গাছতলা, কিন্তু এখানে কিন্তু কোনো জিনিসই দেখিনি। কয়েকদিন ধরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এখন কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু কম। এখন কিন্তু ভালো রৌদ্র উঠে কিন্তু আকাশে কালো আব দেখা যায়। স্বল্প সামনে এসে দেখি যে আরো একটি মসজিদ, আর এই মসজিদের নাম কিন্তু উত্তর গাজীপুর দক্ষিণ পাড়া জামি মসজিদ। এই মসজিদটি সুন্দর হওয়ার কারণ কিন্তু চকের সাথে থাকার কারণে। তো ঠান্ডা লাগার কারণে কিন্তু গলাটা ভেঙে গিয়েছে, তার কারণে সাউন্ড এমন শুনতে পাচ্ছেন। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম যে অনেক সুন্দর একটি দোকান, তো এখান থেকে দুইটা মজু নিয়ে নিলাম। সাইকেল চালাতে গেলে কিন্তু অনেক কষ্ট হয়, তার কারণে ঠান্ডা জাতীয় জিনিস খাওয়া লাগে। তো এখন এসে পড়েছি মাতৃছায়া দক্ষিণ গাজীপুর সরকার বাড়ির সামনে।
এই জায়গায় কিন্তু সুপারি গাছগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এই পাশ দিয়ে কিন্তু রাস্তাগুলো আবার ভালোই ছিল, রাস্তার সাথে কিন্তু এরই ফসলটি থাকার কারণে রাস্তাটাকে আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে। তো গ্রামের এইসব জায়গায় কিন্তু ফুটবল ক্রিকেট খেলা শান্তি আলাদা, যারা কিনা গ্রামে খেলাধুলা করে থাকে তারাই কিন্তু শান্তি বুঝতে পারবে। তো এখন এসে পড়েছি দৌলতেরকান্দি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। আর এই প্রাথমিক বিদ্যালয়ের নাম কিন্তু 109 নং দৌলতেরকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো সেই জায়গা থেকে ঘুরে টুরে তারপরে সুন্দর একটি ব্রিজে এসে পড়লাম। আর এখানে কিন্তু আমাদের সাথে একজন ভিউয়ার্স আমাদের সাথে মিলে সাইকেল চালিয়ে যাচ্ছে। অনেক জায়গায় কিন্তু সাইকেল চালিয়ে গেলে আমাদের সাথে যুক্ত হয়ে অনেকে সাইকেল চালায়। আর যে রাস্তাটি দিয়ে এতক্ষণ সাইকেল চালিয়ে এসেছি এই রাস্তাটার নাম কিন্তু জাউতুলি। সো সেখান থেকে ডিরেক্ট জুরানপুরে এসে পড়লাম। তো বাড়ি যেতে যেতে কিন্তু আরো অনেক সময় চলে যাবে, তাই ভিডিও বেশি বড় করতে চাই না। সো আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি। আমাদের ইন্টারেস্টিং ব্লগ ভিডিও দেখতে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, এমনকি লাইক এমন কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।